Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই দেখছেন আপনারা যে আমি একটি গাছের নিচে বসে আছি। এই গাছটির বয়স আপনারা দেখেছেন যে আমরা শিরোনামে বলেছি যে প্রায় 150 বছরের উপরে এই গাছটির বয়স, কিন্তু তার থেকে আরও বেশি উপরে এই গাছটির বয়স। এই গাছটি একটি ইতিহাস আছে বা এই গাছের একটি গল্প আছে। আমরা এই গল্পটা আজকে শোনাবো আপনাদেরকে, আমরাও শুনবো। আমরা যতটুকু জেনেছি কিন্তু আমরা অবাক হয়েছি, আপনারাও অবাক হবেন। যেমন আপনারা যদি বলেন যে বৃহত্তর সিলেট জেলার এই যে ফেঞ্চুগঞ্জ উপজেলার ঘিলাছড়া যে গ্রামটি আছে বা যে ইউনিয়নটি আছে, সেই ঘিলাছড়ার আরেকটি মানে পরিচয় আছে যে লিচুর গ্রাম বলে পরিচিত হচ্ছে এই ঘিলাছড়া। আমি এই মুহূর্তে আছি ঘিলাছড়া ইউনিয়নের এই জ্যোতিষ্ঠিপুর এই এলাকায়। আমরা আতামিয়া চৌধুরীর বাড়িতে আছি এবং আমরা এই বাড়িতে আজকে যে খবরটি পেয়েছি সেটা হচ্ছে যে আমি যে গাছটি নিচে বসে আছি, এই গাছটি শুরু হয়েছিল, এই গাছ থেকেই বংশ বিস্তার করে এই বৃহত্তর এই ঘিলাছড়ায় লিচু মানে লিচুর গাছ মানে সবাই লাগিয়েছেন। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমরা কথা বলবো এবং যারা এই বাড়ির কর্তা ব্যক্তিরা আছেন এবং কি গল্প আছে এই গাছের বা এই লিচুর, সেই গল্পটা আমরা একটু জানাবো। আমরা একটু গাছটা একটু দেখাচ্ছি আপনাদেরকে এবং আপনারা দেখুন গাছটি এবং আপনারা অবাক হবেন এই গল্পগুলো শুনে। আমরা যতটুকু তাদের সাথে কথা বলে শুনেছি বা জেনেছি, মানে আমরা অবাক হয়েছি। এবং আমরা বলতে গেলে যে এই গাছ থেকেই ঘিলাছড়ার প্রথম লিচু গাছ হচ্ছে এইটি। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে ঘিলাছড়ার প্রথম লিচু গাছ, যে গাছের বয়স প্রায় 150 বছরের উপরে। এবং এই গাছটি থেকে শুরু হয়েছিল ঘিলাছড়ার অন্য অন্য যে লিচু গাছ বা এই এখান থেকেই সবাই মানে গাছের ডাল নিয়ে শুরু করেছিলেন এই লিচুর বাগান করা। আমরা জানি যে ঘিলাছড়া মানে লিচুর জন্য বিখ্যাত এবং ঘিলাছড়ার যে মানে যে পরিচিতি লাভ করেছে সেটা লিচুর জন্য। আমরা জানি যে প্রতি বছরে এই গাছে প্রায় 21 থেকে 22 হাজার লিচু ধরে এবং তাদের বাড়িতে শুধু এই গাছ না, অন্য অন্য গাছ আছে। কিন্তু আমরা এই পুরো বিস্তারিত বিষয়টা আমরা জানবো এবং এই গাছের যে মানে গল্পটা, সেই গল্পটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, এই বিষয়টা একটু আপনারা একটু শেয়ার দেবেন। কারণ হচ্ছে এটা আসলে এমন একটি বিষয়, যে বিষয়টা আসলে আমরা এই যে বর্তমান প্রজন্ম যারা আছে, এই বর্তমান প্রজন্ম যারা, তারা কিন্তু জানে না যে আমরা এটাই জানি যে ঘিলাছড়ার লিচু, কিন্তু ঘিলাছড়ার লিচু যে গাছটি দিয়ে শুরু হয়েছিল, এই যে ঐতিহ্যবাহী এই যে লিচুর গ্রাম বলে পরিচিত ঘিলাছড়া, সেই ঘিলাছড়ার গ্রামের লিচুর ইতিহাস বা ঐতিহ্য আমরা জানবো। তো আমরা একটু এই যে এই বাড়ির যিনি আছেন, আমরা তার সাথে কথা বলবো। জনাব, আপনার সাথে একটু কথা বলবো, আপনি যদি একটু আপনার পরিচয়টা দিয়ে আমাদের সাথে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি নূর মাহমুদ চৌধুরী, আমার ডাক নাম মশহুর। আমরা এই বাড়িতে ছোটকাল থেকেই দেখতে আসছি এই লিচু গাছগুলো। আমাদের এই বাড়িতে আমাদের দাদা ছিলেন আহমদ হোসেন চৌধুরী, উনি এখন নাই, আমার বাবাও নাই, মৃত। আমার বাবার নাম ছিল মৃত সাইফুদ্দিন চৌধুরী, আমি ওনার 3 নম্বর ছেলে। এই ঘিলাছড়ার যে ঐতিহ্য লিচুর গাছ, যেগুলো আমাদের অত্র ঘিলাছড়ায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের এই পুরাতন যে গাছ, সেই গাছটা মূলত ইন্ডিয়ার।
না, আমি এই বিষয়টা জানবো যে এই গাছটিকে বলা হচ্ছে যে ঘিলাছড়ার প্রথম লিচু গাছ, সেটা কিভাবে হলো?
সেটা প্রথম কিভাবে হলো এর উত্তর হচ্ছে, এই লিচু গাছটি একজন পীর সাহেব দিয়েছিলেন আমাদের আব্বার দাদাদেরকে। আমার আব্বার দাদা
পীর সাহেব কোথায় থাকতেন, নাম কি তার?
জাজর টিল্লা,
আচ্ছা, ফেঞ্চুগঞ্জি।
ফেঞ্চুগঞ্জে, আমাদের বাড়ির পূর্ব পাশে যুধিষ্ঠিপুর এলাকায়, পূর্ব যুধিষ্ঠিপুর। উনি ওখানে দীর্ঘদিন থেকে এই গাছটি উনি এনেছিলেন ভারতের এই বিস্কুট এরিয়া থেকে।
আচ্ছা,
সেখান থেকে এই লিচুর চারা এনে উনি দীর্ঘদিন এই গাছটার প্রতি যত্ন রাখেন। অনেক দিন পর উনি যখন চলে যেতে চাইলেন, তখন আমার আব্বার দাদাকে অনুরোধ করে এই গাছটি উপহারস্বরূপ, স্মৃতিস্বরূপ দিয়ে দিলেন। সেই ছোট লিচু গাছটি আনতে তখনকার সময়ে 12-14 জন লোক ওইটা খাদে করে বয়ে বয়ে এনে ওখানে আমাদের বাড়িতে রোপণ করেছিলেন। এই হলো ঘিলাছড়ার লিচুর সূচনা।
তার আগে লিচু গাছ ছিল না।
এর পূর্বে কোনো লিচু ছিল না। তখন থেকে এই গাছটি ধীরে ধীরে বড় হতে থাকে এবং গাছে বিভিন্ন ধরনের গুটি কলম দিয়ে চারা বৃদ্ধি করা হয়। এই চারাগুলো থেকে আবার কিছু বড় গাছ হওয়ার পরে আবার দেখা গেল ওই গাছেই আবার গুটি কলম দেওয়া হয়। অনেক সময় খাঁচা করেও লিচুর গাছকে সযত্নে একটু বড় করা হয় এবং বিভিন্ন জায়গায় এই লিচুর গুটি কলম যেগুলো আছে ওইগুলা আমাদের ভাদেশ্বর, রংকেলি, ঘিলাছড়া, বৃহত্তর ঘিলাছড়ায়, সিলেটে অনেক জায়গায় এই গাছের কলম দিয়ে চারাগুলো বিভিন্ন জায়গায় রোপণ করা হয় এবং লিচুর গাছগুলো বিস্তার লাভ করে, যার ফলে যে আমরা ছোটকাল থেকে দেখেছি এই গাছগুলো অনেক পড়েছিল, বয়স হওয়ার কারণে এই গাছগুলা দুর্বল হয়ে যাচ্ছে এবং অনেক বড় বড় ডাল হঠাৎ ভেঙে যায়। তারপর পরেও যে স্মৃতিটুকু অবশিষ্ট আছে এগুলোও আমাদের প্রাচীন ঐতিহ্যের একটি স্মৃতি হিসাবে আমরা মনে করি আছে। এবং ওর লিচু অনেক সুস্বাদু। অন্যান্য ডিস্ট্রিক্টে যে লিচুগুলো আছে সেই লিচু থেকে এই লিচুগুলা আলাদাভাবে একটা মিষ্টি এবং একটু টক মিশ্রিত মিষ্টি থাকে, খেতে অনেক সুস্বাদু, আমরা খুবই প্রিয়।
আচ্ছা, আরেকটি বিষয়, আপনার বয়স কত হবে? আপনার বয়স কত?
আমার বয়স বর্তমানে চলছে প্রায় 57 বছর।
57 বছর। তো আপনি তো আমরা যদি বলি যে আপনাদের বাড়িতে কি মানে মানে এই ঘিলাছড়া পুরো এলাকায় মানে এই লিচু মানে শুরু হয়েছে, এই বিষয়ে আপনি মানে এই 57 বছর বয়সে এসে আপনার পূর্বপুরুষরা মানে এই মানে আমরা জানি যে ঘিলাছড়াকে লিচুর গ্রাম বলা হয়, এই সেটা শুরু হয়েছিল আপনাদের বাড়িতে, এই বিষয়টা যদি একটু ইয়ে করেন।
এই লিচুর গ্রাম এই ঘিলাছড়াকে বলা হয়, কিন্তু এই লিচুর সূচনাটা আমাদের বাড়ি থেকেই। আমাদের এই গাছগুলো থেকে আমাদের উত্তর পাশে একটি বড় লিচুর গাছ আছে, বা পার্শ্ববর্তী আমাদের বাড়িতে চাচাতো ভাইয়ের চাচার বাড়িতে আরও লিচু গাছ আছে। ওইগুলা থেকে বছরে গুটি কলম প্রায় 1000-1500 গুটি কলম দেওয়া হইতো। সেগুলা বিভিন্ন জায়গায় বিক্রি করা হতো এবং মানুষ স্বেচ্ছায় বাড়ি থেকে গুটি কলমগুলা সংগ্রহ করে নিয়ে তারা বাগান হিসাবে ওগুলা রোপণ করতে হয়। এইভাবে বিস্তৃতি লাভ করছে।
তো আপনাদের পূর্বপুরুষরা আপনাদের জন্য একটি মানে কি বলবো, আপনারা একটি মানে তারা যদি এই গাছগুলো না লাগাতেন বা এই গাছটি না হতো, তাহলে কিন্তু আপনারা মানে গৌরব করতে পারেন আপনাদের পূর্বপুরুষের মানে রেখে যাওয়া এই স্মৃতিটা নিয়ে।
অবশ্যই আমরা গৌরব করি, কারণ এই লিচুর ছাড়া এই লিচুর গাছ দিয়ে আমাদের অনেক আত্মীয় স্বজনরা খেয়ে থাকেন, বিভিন্ন জায়গা থেকে অতিথি হিসেবে আসেন, তারাও লিচু নিয়ে যান। আমরাও অনেক সময় লিচু পৌঁছে দেই সবার কাছে যে এইটা আমাদের ঘিলাছড়ার ঐতিহ্যের লিচু, এগুলা খেয়ে দেখো স্বাদটাই আলাদা। এই লিচু
তো আপনারা আসলে এই বছরে কত টাকার লিচু বিক্রি করেন এই বাড়ি থেকে?
আমাদের এই বাড়ির থেকে এই বয়স্ক গাছ যেটি হচ্ছে সেটি এখন আর আমরা বিক্রির মতো রাখি না, সেটি আমরা নিজেরা এবং আত্মীয় স্বজন সবাই খেয়ে থাকি। এবং অবশিষ্ট যে গাছ যেগুলো আছে সেগুলো আমরা বিক্রি করে ছোট ছোট গাছ এগুলা অনেক সময় কম ইয়ে হয়, এই জন্য 40-50 হাজার টাকা বা আরও ঊর্ধ্বে বিক্রি করা যায়। আমাদের পার্শ্ববর্তী আমার চাচাতো ভাইয়ের ঘর যেটা, উনি অনেক সময় প্রায় লাখখানেকের মতো লিচু বিক্রি করেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনলাম যে তিনি এই গাছের গল্পটা শোনালেন, আমরা শুনলাম। আমরা এই বাড়ির যে বর্তমান প্রজন্ম যারা, তাদের সাথেও আমরা কথা বলবো। এবং আপনি এখন আপনার পরিচয়টা দিয়ে যদি আপনি একটু বলেন যে আপনারা মানে এই যে আপনারা বাড়ি থেকে আপনাদের পূর্বপুরুষরা এই রেখে যাওয়া একটি গাছ দিয়ে মানে এই ঘিলাছড়া লিচুর গ্রাম বলে পরিচিত হলো আপনাদের বাড়ির গাছ থেকেই, এবং আপনাদের বাড়িতে এখনও সেই গাছটি ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই 150 বছরের উপরে এই গাছটি। আপনি আপনার পরিচয় দিয়ে যদি এই গাছ সম্পর্কে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি রাহিম আহমদ চৌধুরী। এই বাড়িতে থাকি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে লিচু মৌসুম আসলে। লিচুগুলো অনেক মিষ্টি, সুস্বাদু এবং খুব ভালো, সবাই অনেক পছন্দ করে আর অনেক ভালো লাগে লিচুর মৌসুম আসলে।
তো আপনাদের বাড়িতে, এই বাড়িতে মোট কটি গাছ আছে?
এ বাড়িতে 10 থেকে 15টা গাছ আছে, ছোট বড় মিলে সব।
আচ্ছা, তো এই যে আমরা দেখলাম যে এই যে আপনার প্রথম যে গাছটি, যে গাছের বয়স 150 বছরের উপরে, সেই গাছের মানে কতগুলো আমরা শুনেছি 21 থেকে 22 হাজার লিচু বছরে আসে, এইটা মানে যদি একটু বলেন।
জি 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 জি, অনেকগুলা লেচু আসে, 21-22 হাজার লেচু আছে এবং গাছগুলা, হ্যাঁ একটা গাছেই আমরা দেখেছি ছোট থেকেই লেচুগুলা অনেক লেচু ধরে এবং খুব সুস্বাদু এবং মিষ্টি।
এই একটা গাছে?
আর গাছগুলো অনেক, লেচুর মৌসুমে বাদুড় অনেকগুলা লেচুকে ডিস্টার্ব করে, আমরা পাহারাদার রাখি। যখন পেকে আসে সেই সময় লেচুগুলো অনেক পাহারা দিতে হয়, তারপরে মিষ্টি হয়, খেতে অনেক ভালো লাগে।
আরেকটি বিষয় যে আপনারা কি সব গাছের লিচুগুলো বিক্রি করে ফেলেন?
না, এই যে বড় দুইটা গাছ আছে, এই দুইটা গাছের লিচু বিক্রি করে না, আমরা খাই এবং আমাদের আত্মীয় স্বজন সবাই। এই সবাই চায়, খেতে ভালোবাসে, আত্মীয় স্বজন যারা আছে সব মিলিয়ে এইগুলা সবাইকে বিতরণ করতে হয়, সেজন্য বিক্রি করলে তো সবাই ঠিক মতো পাবে না, পর্যাপ্ত খেতে পারবে।
কেন বিক্রি করেন না আপনারা? তো আপনাদের পূর্বপুরুষরা আজ থেকে 150-200 বছর আগে তারা এই গাছগুলো রেখে গেছেন, তো আপনারা এই প্রজন্মের হয়ে আপনারা কি আপনাদের পূর্বপুরুষদের ঐতিহ্যটা আপনারা ধরে রাখবেন?
জি ইনশাল্লাহ আমরা ধরে রাখবো। আর এই লেচুর গাছ থেকে আমরা অনেকগুলা গাছ গুটি কলম করে এখনই আছে, এই লেচুর জাত আমরা সংগ্রহ করে রেখেছি। আর এই গাছগুলা নিয়েই আমরা ঘিলাছড়া মানুষ হিসেবে আমরা অনেক গর্ব করি যে আমরা যারা পূর্বপুরুষেরা এই গাছ রেখে গেছেন, সেজন্য আমরা অনেক খুশি এবং আমরা গৌরবের। এই ঘিলাছড়ার লিচু নামেই ঘিলাছড়া পরিচিত, যেখানেই যাই সবাই বলে ঘিলাছড়া লিচু অনেক বিখ্যাত, ভালো, আমাদের অনেক ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম যে এই বাড়ির যে বাড়িতে মানে প্রথম যে গাছটি ঘিলাছড়ার প্রথম লিচু গাছ, সেই প্রথম লিচু গাছটি আমরা দেখালাম এবং আমরা যতটুকু জেনেছি এই সেই গাছ, মানে আমরা দেখেছি যে বয়সের ভারে গাছের ডাল মানে অনেক সময় ভেঙে যায়। এই দেখুন, এই গাছের ডাল ভেঙে পড়েছে এবং বয়সের ভারে তারা অনেক সময় এই গাছগুলোকে তারা কেটে সুন্দর করে রাখেন। এই দেখুন, দেখুন যে তারা এই গাছের ডালগুলো কেটে, লিচু গাছের ডালগুলো কেটে তারা এখানে রেখেছেন। তো আমরা সর্বোপরি এটাই বলতে পারি যে এই সেই গাছ, এই সেই গাছ যে গাছের বয়স 150 বছরেরও উপরে, এই গাছটি প্রথম মানে লিচু গাছ হিসাবে মানে পরিচিত হয়, মানে বা সিলেটের এই যে ফেঞ্চুগঞ্জের ঘিলাছড়ার গ্রামের প্রথম লিচু গাছ এটা। এটা আমরা জানতাম না, কিন্তু আমরা অনেক খোঁজখবর নিয়ে এখানে আসছি এবং মানে এই যে এই বাড়ির মালিক পক্ষ যারা, তারা কিন্তু বলছেন যে এই গাছটি হচ্ছে ঘিলাছড়ার প্রথম লিচু গাছ। তো আমরা সঠিক তথ্য তাদের কাছ থেকে জানলাম, আমাদের কোনো কথা নেই। তো আপনারা যারা দেখছেন, আপনারাও একটু ইতিহাসের সাক্ষী হয়ে থাকুন এবং আমরা বিশেষ করে এই প্রজন্ম যারা বিশেষ করে ঘিলাছড়া বা লিচু সম্পর্কে জানতে চায়, তাদেরকে জানানোর জন্য আপনাদের একটি দায়িত্ব থাকতে পারে যে আপনারা এই ভিডিওটি আপনারা একটু শেয়ার দিবেন যে যার আইডি থেকে, কারণ আপনার শেয়ারে হয়তো বা এই প্রজন্ম যারা আছে তারা হয়তো বা বুঝতে পারবে, জানতে পারবে এই বিষয়টা যে ঘিলাছড়ার প্রথম লিচু গাছ, সেই লিচু গাছটি আমরা দেখাচ্ছি এবং আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে চাই। এবং এই বিষয়গুলো আসলে আমরা জানি না যে কতজন মানে জানেন যে ঘিলাছড়ার প্রথম লিচু গাছ যেটা, সেটা আমরা মানে স্ক্রিনে দেখাচ্ছি এবং আপনারা যারা দেখছেন আপনারা সবাই যে যার আইডি থেকে একটু শেয়ার দেবেন। এবং আমরা আরও কথা বলবো, আমরা কথা বলবো এই এলাকার যারা আছেন, বিশেষ করে এই এলাকার যারা আছেন তাদের সাথে কথা বলবো আমরা। ভাই, আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে আমরা ঘিলাছড়ায় আসছি আজকে এবং আমরা গত সিজনে, লিচুর সিজনে কিন্তু আমরা ঘিলাছড়ার লিচু নিয়ে আমরা অনেক কথা বলেছি এবং ঘিলাছড়ার প্রতিটি বাড়িতে লিচু গাছ আছে এবং এই লিচুর গ্রাম বলে পরিচিত ঘিলাছড়া, সেই ঘিলাছড়ার মানে যে মানে পরিচিত বহন করা যে গাছটি, এই গাছটি আমরা এখন কথা বলবো এই এলাকায় যিনি সবসময় মানে এই এলাকার সাথে আছেন এবং আপনি যদি একটু আমাদেরকে বলেন যে এই যে আপনার পেছনে গাছটি, এই গাছটি ঘিলাছড়ার প্রথম লিচু গাছ, এখন ঘিলাছড়া লিচুর গ্রাম বলে পরিচিত এবং আমরা জানি ঘিলাছড়ার প্রতিটি বাড়িতেই মানে লিচু গাছ আছে। অনেকেই প্রতি সিজনে কেউ 50,000 টাকা, কেউ 1 লক্ষ টাকার লিচু মানে বিক্রি করেন, কিন্তু শুরু হয়েছিল আপনার পেছনের এই গাছটি দিয়ে। তো আপনি যদি একটু বলেন যে এই গাছের সম্পর্কে, যদি আপনি একজন এই এলাকার একজন বাসিন্দা হিসেবে কি বলবেন?
আমি বলবো এই কথা যে এই আমাদের ফেঞ্চুগঞ্জ থানার মধ্যে যতগুলা লিচু গাছ আছে, এই লিচু গাছের জনক হইল এই গাছটা। এই গাছ থেকেই হইছে ফেঞ্চুগঞ্জ উপজেলায় যা লিচুর চাষ, এই গাছ থেকে উৎপত্তি। এরপরেও বর্তমানে অনেকে আমরা গুটি কলমের মাধ্যমে আমরা দিয়ে থাকি বংশবিস্তারের জন্য। ইভেন এত বছর 160-70 বছর বয়সে আসিও যে গাছটায় এই বছর ঝড় বৃষ্টি সব কিছু পরে আমরা নেট 21,000 লিচু পাইছি।
ওই এক গাছ থেকে?
ওই এক গাছ থেকে, ওই গাছটা থেকে আমরা 21,000 লিচু পাইছি।
তো আরেকটি বিষয় যে আপনারা যে একজন এই যে ঘিলাছড়ার বাসিন্দা হিসাবে আপনারা কেমন গৌরব করতে পারেন যে এখনও যে 100-150 বছরের পুরনো সেই প্রথম লিচু গাছটি এখনও বাঁচিয়ে রেখেছেন এই বাড়ির মালিক যারা আছেন, তো আপনি একজন বাসিন্দা হিসেবে কি বলবেন?
বাসিন্দা হিসাবে এটা তো আমরা গর্ববোধ করি, প্রাউড ফিল করি, কারণ এই গাছ থেকে যে আমরা লিচু পাইতেছি, বংশবিস্তার হইতেছে, এরপরে যে অর্থনৈতিকভাবে যে লিচুর বাজারটা আমাদের ঘিলাছড়া থেকে আমরা ধরে রাখতে পারছি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এইভাবেই কথা বলছিলাম যে আমরা জানতে চেয়েছিলাম যে বিশেষ করে এই বাড়ির মালিক যারা বা মালিক পক্ষ যারা, তাদের কথা শুনলাম, তাদের এই পূর্বপুরুষের রেখে যাওয়া এই প্রথম লিচু গাছটি আমরা দেখালাম এবং এই গাছ থেকেই বংশ বিস্তার হয়েছে ঘিলাছড়ার মানে লিচুর গাছের। তো আমরা এই বিষয়ে আমরা আরেকজন এলাকাবাসী সম্পর্কে, আপনি তো এই গাছগুলোর পরিচর্যা করেন প্রতিটি, এই বাড়ির মোট কতটি গাছ আছে?
এই বাড়িতে আছে 100 গাছ আছে, 100 গাছ আছে।
100 গাছের মাঝে কেমন লিচু পাওয়া যায়?
ও ইগু বহুত দিনকুর গাছ, ইগু বহুত পুরানা গাছ। ইগু দাদা তো নে দেখি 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 এই গাছ আইরা, ইগু 200 বছর হইব গাছ।
আচ্ছা, আপনার সাথে আমরা নিচে গিয়ে একটু কথা বলবো, আপনি আমার সাথে আসবেন। দর্শক, আমরা যে বাড়িতে আসছি এই বাড়ি দেখুন, এক টিলার উপরে বাড়ি, কিন্তু টিলার উপর বাড়ি হলেও কিন্তু তারা কিন্তু মানে এই যে সিঁড়ি, সেই আগেরকার দিনের সিঁড়ি এবং একদম গাছে, এবং এই দেখুন পুরোটু বাড়ি কিন্তু একদম গাছে, অনেকগুলো গাছ আছে। আপনি এই এখানে এখন আপনি বলছিলেন যে আপনি কত বছর যাবত মানে এই বাড়ির লিচু গাছগুলোকে পরিচর্যা করছেন?
আমার বাপে কইছেন এগু 100 বছরের উপরে হইয়া আছে আমার বাপ থাকতে। আর ওখানে আমরাও বুড়ো হয়ে গেছি, আমার বাপও মরে গেছেন, 100 বছর আমার আব্বা মরছেন। আর ও গাছ ওখানেও রইছে, ওখানেও এবার 21,000 লেচু আইছে বাটো। বৃষ্টি তুফান হুফান খুব বেশি আছে এবার। এবার খুব তুফানে লেচুরে নষ্ট করিয়া 21,000 লেচু হয়েছে গাছ। ও
আপনি গাছের কিতা কিতা করেন?
ই গাছের ও খেদমত করিয়া কি ও ডাল ডুল বান্ধিয়া লেচুর গাছরে আরো খানো নিয়া রুই মানুষেরও দেই, বিক্রিও করি কলম বান্ধিয়া।
তো মানে আপনারা তো মানে 100 গাছের মানে সব গাছের লিচু তারা বেচিলেন নি না কিছু রাখুন?
কিছু রাখেন, বেচেন, দুই তিন গাছ রাখেন, রাখিয়া বেচিলেন সারা গাছ।
তো ও যে মানে 100 বছরের 150 বছরের পুরানা গাছ আপনি কাজ করা এবং আপনি গাছের যত্ন নিরা, এই এলাকাবাসী সম্পর্কে বা এই এলাকাবাসী হিসাবে আপনি যদি মানে তারা পূর্বপুরুষ সকলে রাখিয়া গেছেন গাছটা, আপনারা খিতা কইবা এলাকাবাসী সম্পর্কে যে আপনার গৌরব করেন?
না, আমরা গৌরব করি এই গাছের, এই গাছের গৌরব করি। কেউ আইলে 200-300 লেচু দেন, তারা লইয়া যাইন। কিতা লাগি তো পুরান গাছ, পয়লা গাছ একটা, এটা পয়লা মূলও বাড়িত গাছ পয়লাও একটা।
পয়লা গাছ নি? এর আগে লেচু গাছ আছে
আছে না, ইগু বিস্কুট হিসাবে দিছিলা নি অন্য গাছ।
দর্শক, আমরা সবার সাথে কথা বললাম এবং এই গাছের যিনি পরিচর্যা করেন আমরা তার সাথেও কথা বললাম। এবং এই যে বাড়িটি, এই বাড়িটি আপনারা দেখুন, এই বাড়িতে কিন্তু ছোট বড় মিলে অনেক লিচু গাছ আছে, প্রায় 100 লিচু গাছ, পাশাপাশি এই সুপারি গাছ আছে, তারপর আর অন্য অন্য গাছ আছে। মানে এত সুন্দর একটি বাড়ি, সেই বাড়িটাই আসলে বুঝেও যায় মানে একটি মানে কি বলবো আমরা, যে একটি ইতিহাস, একটি ঐতিহ্য আমরা বলতে পারি। কারণ হচ্ছে গিয়া যে এই বাড়ি থেকেই বা এই বাড়ির যে গাছটি, লিচু গাছটি, সেখান থেকে শুরু হয়েছিল ঘিলাছড়ার এই লিচুর যে বিস্তার বা বংশ বিস্তার হয়েছিল এই বাড়ি থেকেই। তো আমরা যারা দেখছেন, আমরা সবাইকে আরেকটি বিষয় আমরা একটু বলবো যে আপনাদের কাছে আমরা অনুরোধই করতে পারি, কারণ এইসব বিষয় কিন্তু আসলে আমরা একটু বলবো যে এইসব বিষয় কিন্তু আপনারা যারা দেখছেন, আপনারা, আমরা সবার প্রতি একটু বারবার অনুরোধ করি যে আপনারা যে যার আইডি থেকে একটু শেয়ার দিবেন। শেয়ার দিলে কি হয়, যদি কখনো এই প্রজন্মের কেউ আপনাকে প্রশ্ন করে বা আপনার সন্তান যদি আপনাকে প্রশ্ন করে যে আমরা যে জানি যে সিলেটের এই ফেঞ্চুগঞ্জের এই ঘিলাছড়া হচ্ছে লিচুর গ্রাম বলে পরিচিত, কিন্তু এই ঘিলাছড়ার কোন বাড়ি থেকে এবং ঘিলাছড়া এখনও সেই ১৫০ বছরের উপরে যে লিচু গাছটি এখনও মানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু তারা জানে না। তো আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, ইউটিউবে যারা দেখবেন, এই ফেসবুকে Shadow Sylhet যারা দেখবেন, সবার একটি মানে আমরা মানে দায়িত্ব বলবো যে প্রজন্মকে জানানোর জন্য যে এখনও ১৫০ বছরের উপরে এই ঘিলাছড়া প্রথম লিচু গাছটি ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। সেই বিষয়টা আপনারা আপনাদের যে যার আইডি থেকে আপনারা একটা করে শেয়ার দিলে তাহলে এই প্রজন্মের যারা আছে তারা এই ইতিহাসটা জানলো, যে এই বিষয়টা একটু জানলো তাদের মতো করে। আমরা আগেও বলেছি, এখনও বলছি, বারবার আমরা একটি কথা বলি যে আমাদের কোনো কথা, নিজস্ব কোনো কথা থাকে না। আমরা কিন্তু যে বিষয় নিয়ে আমরা প্রতিবেদন করি সেই বিষয়ের সাথে যারা মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের মানে কথাই আমরা শুনলাম। এবং আজকে এই যে ঘিলাছড়া প্রথম যে লিচু গাছ, আজ থেকে ১৫০ বছরের উপরে যে লিচু গাছটি, সেই লিচু গাছ সম্পর্কে আজকে আমরা জেনেছি এবং যা জেনেছি সেটা মানে বলতে গেলে যে তাদের কথা তারা বলেছেন, যাদের বাড়ি তারাও বলেছেন, যে তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া গাছটি সম্পর্কে তারা বলেছেন। তো আমরা এই বিষয় নিয়ে আমরা সবসময় পরিষ্কার থাকতে চাই, আমাদের কোনো কথা থাকে না। আর আমরা চেষ্টা করি যে আমাদের প্রতিবেদনগুলো যাতে আপনারা পরিবার পরিজন নিয়ে, ছোটো বড় সবাইকে নিয়ে যাতে এক জায়গায় বসে দেখতে পারেন বা একটু শিক্ষণীয় বিষয় থাকতে পারে, ইতিহাস মণ্ডিত কোনো বিষয় থাকতে পারে। কজন জানেন যে এখনও যে এই যে ঘিলাছড়া লিচুর গ্রাম বলে পরিচিত, সেই গ্রামের প্রথম গাছটি এখনও ইতিহাসের সাক্ষী হয়ে আছে, কালের সাক্ষী হয়ে আছে এই গাছটি। আজকে আমরা খবর পেয়ে আমরা সিলেট থেকে আমরা আসছি, Shadow Sylhet-এর পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে এই বিষয়গুলো একটু আপনাদের সামনে আমরা তুলে ধরার জন্য। এবং আমরা সবসময় এটাই বলি যে আমরা চেষ্টা করি যে আমাদের এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার জন্য এবং তাদেরকে আমরা বোঝানোর জন্য। আমরা বিশেষ করে এই বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্মকে আমরা উদ্দেশ্য করে আমাদের বিশেষ প্রতিবেদনগুলো আমরা মানে আমরা দেখাই। আমরা যেটা বলছিলাম যে এই কালের সাক্ষী বা ইতিহাসের সাক্ষী এই গাছটি, যে গাছটি আসলে এই গাছ থেকেই বংশ বিস্তার হয়েছে লিচু গাছের, এই বিশেষ করে এই ঘিলাছড়া। আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। তো আমরা শেষ করার আগে আমরা, তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে আবারও বলতে চাই, আমরা Shadow Sylhet এবং আমি ব্যক্তিগতভাবে বলছি যে আমিও আজকে একটি ইতিহাস বা একটি মানে বিষয় জানলাম, যেটা আমি কখনো জানতাম না। এই বিষয়টা আপনারাও মানে আজকে জেনেছেন যে এই গাছ থেকেই ঘিলাছড়ায় মানে শুরু হয়েছিল লিচুর গাছের। তো আমরা এইসব বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই। আপনাদের বা বিশেষ করে প্রজন্ম থেকে প্রজন্ম, বর্তমান প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে চাই আমাদের পূর্বপুরুষরা, সিলেটের পূর্বপুরুষরা মানে কি করেছিলেন। এইসব বিষয় নিয়ে যদি কারো কোনো জানা থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক আছে, আমাদের ইউটিউব আছে, সব কিছু আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের নিজের দায়িত্ব থেকে আমরা এইসব বিষয়ে আমরা কাজ করতে চাই। কারণ হচ্ছে এইসব বিষয় নিয়ে কাজ আমরা একটু এটাই বলতে চাই যে আমরা কমার্শিয়ালি বিষয়টা আমরা তেমন একটি গুরুত্ব দিই না। আমরা এটাই বলতে চাই যে আজকে আমরা বেঁচে আছি, কালকে থাকবো না, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম কিংবা বর্তমান প্রজন্ম জানুক যে এখনও 150 বছরের পুরনো লিচু গাছটি বা ঘিলাছড়া প্রথম লিচু গাছটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এবং আপনারা যারা দেখছেন, আপনারা অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলো যে যার আইডি থেকে শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আমি একজন মানুষ, আমার অনেক কথার মধ্যে অনেক ভুল হতে পারে, সেই ভুল ভ্রান্তিটা ক্ষমা করবেন। আপনাদের সবসময় পরামর্শ দেবেন আমাদেরকে, আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতায় আপনাদের লাইক দেবেন, শেয়ার করবেন। সেই বিষয়গুলো মানে যখন হয় তখন আমরা আরও উৎসাহ পাই কাজ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।